বিসিএস প্রাইমারী নিবন্ধন 11 থেকে 20 গ্রেডের চাকরি সহ যারা বিভিন্ন গভর্নমেন্ট জবের প্রস্তুতি নিচ্ছেন, আমার এই ভিডিওটা তাদের জন্য। তো আপনারা জেনে আনন্দিত হবেন যে আমি খুব শীঘ্রই গণিত এবং মানসিক দক্ষতার একটা ব্র্যান্ড নিউ ব্যাচ শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ। তো আমি বরাবরই আমার বিভিন্ন ব্যাচের একটা নাম দিই, আর এখানে যেহেতু আপনারা সবাই একটা সরকারি চাকরির প্রত্যাশায় আছেন, তাই আমার এই ব্যাচটার আমি নাম দিচ্ছি ব্যাচ প্রত্যাশা। তাহলে চলুন আমরা দেখি ব্যাচ প্রত্যাশায় আমরা কি কি পেতে যাচ্ছি, কি কি সার্ভিস পেতে যাচ্ছি। তো এই জায়গায় আমরা যদি বলি, শুরুতে আসে যে হচ্ছে আমরা গণিত এবং মানসিক দক্ষতার জন্য কতগুলা ক্লাস নিব। তো আমরা এখানে আসলে ক্লাস নিব হচ্ছে আনলিমিটেড, আপনার যতগুলো ক্লাস প্রয়োজন হবে ততগুলা ক্লাস নিব। তো আমরা যদি অ্যাভারেজ বলতে চাই 60-70টা ক্লাস লাগবে, আরও যদি বেশি লাগে তাহলে আমরা আরও বেশি ক্লাস করাবো। আর এই প্রত্যেকটা ক্লাসের ক্লাস ডিউরেশন হবে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা। তবে হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে ক্লাসগুলো 1 ঘন্টা 5 মিনিট 10 মিনিট এরকম হবে, যাতে কোনো প্রকার বোরিংনেস না চলে আসে। আর ক্লাস হবে কিভাবে, যদিও ক্লাস এটা অনলাইন ব্যাচ, বাট আপনি মোটামুটি একটা অফলাইনের ফ্লেভার পাবেন। কেন? কারণ আমরা ক্লাসগুলো একই সাথে জুমেও নেব, ফেসবুক লাইভেও নেব। তো আপনি যখন জুমে ক্লাস করবেন তখন আমি কিন্তু আপনাকে সরাসরি প্রশ্ন করতে পারবো। আপনি যদি কোনো কিছু না বোঝেন আপনিও আমাকে সরাসরি প্রশ্ন করতে পারবেন। তার মানে অনলাইনে ক্লাস হলেও একদম অফলাইনের ফ্লেভারে আপনি ক্লাসগুলো করতে পারবেন। আর আপনার যদি কোনো কারণে জুমে ক্লাস করতে সমস্যা হয়, আপনি সেই ক্লাসগুলো একই সাথে ফেসবুক লাইভেও হবে, আপনি ফেসবুক লাইভ থেকে করে নিতে পারবেন। এবং এই ক্লাসগুলো আজীবন ফেসবুক প্রাইভেট গ্রুপে, ব্যাচের গ্রুপে আজীবন রেকর্ড থাকবে। আপনি যতবার খুশি ততবার আপনি ক্লাসগুলো দেখে নিতে পারবেন। এখানে তারপর হচ্ছে পরীক্ষা হবে কিনা, হ্যাঁ পরীক্ষা হবে। আমরা একটা অধ্যায়ের উপর 2টা 3টা 4টা যে কয়টা ক্লাস লাগবে আমরা সে কয়টা ক্লাস করব। অধ্যায়টা যখন শেষ হবে তখন আমরা ওই চ্যাপ্টারের উপর এক্সাম নিব। আবার কোর্স শেষে আমরা কি করব, আমরা ম্যাথ এবং মেন্টাল এবিলিটির স্পেশাল মডেল টেস্টও নিব ইনশাল্লাহ। আর হচ্ছে এই জায়গায় পরীক্ষা হবে কিসে, টেস্ট মজে, টেস্ট মজে পরীক্ষা হবে। এই যে টেস্ট মজে যে পরীক্ষা হবে, মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আমরা টেস্ট মজের পেইড ভার্সন ইউজ করি, জুমেরও পেইড ভার্সন। তো হচ্ছে এখানে টেস্ট মজে এখানে আপনার নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ একদম বিসিএস পরীক্ষাগুলো আপনি যেভাবে দেন, বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা যেভাবে দেন সেভাবে আমাদের পরীক্ষা হবে। তো এই জায়গায় আমাদের নেগেটিভ মার্কিং থাকতেছে। তারপর হচ্ছে পরীক্ষাগুলো হবে এমসিকিউ পরীক্ষা হবে। আর হলো আরেকটা জিনিস যে ভাইয়া এটা তো হচ্ছে ম্যাথ, মেন্টাল এবিলিটির ব্যাপার স্যাপার, অনেক পার্সোনাল প্রবলেম হবে, আমরা কি সেই পার্সোনাল প্রবলেম সলভ করে নিতে পারবো কিনা? অবশ্যই পারবেন। কিভাবে পারবেন? দেখেন যে হচ্ছে আমি যে কাজটা করব, আমরা হলো ফেসবুক প্রাইভেট গ্রুপে আমরা একটা পোস্ট দিব যেটার নাম হবে প্রবলেম সলভিং থ্রেড। এই প্রবলেম সলভিং থ্রেডে আপনার যে অঙ্ক করতে গিয়ে যে প্রবলেমটা হবে সেটার ছবি তুলে কমেন্ট বক্সে দিয়ে দিবেন। আমরা কি করব, আপনার কমেন্ট বক্সে সেই প্রবলেমগুলো সলভ করে দেবো। সেটা সেখানেই সলভ করে দেওয়া হবে অথবা ক্লাসে সলভ করে দেওয়া হবে। তার মানে একটা পোস্টেই সবার প্রবলেমগুলো থাকবে এখন ওই সবগুলো প্রবলেম আমরা ধীরে ধীরে সলভ করে দেবো। এটা ছাড়াও আমাদের ব্যাচের জন্য ডেডিকেটেড মেসেঞ্জার গ্রুপ থাকতেছে। সেই মেসেঞ্জার গ্রুপে আপনি যদি কোনো প্রবলেম দেন সেটা আমিও সলভ করে দিতে পারি, বা ব্যাচের আপনার অন্য কোনো চাকরি প্রার্থী সে যদি পারে তিনিও প্রবলেমটা সলভ করে দিতে পারেন। আবার হচ্ছে এই জায়গায় ফেসবুকে অনেক সময় ডিস্ট্রাকশন হয়, এই ডিস্ট্রাকশন এড়ানোর জন্য আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল থাকবে ব্যাচের, সেখানেও জয়েন করতে পারেন। সেখানে আপনি আপনার প্রবলেম দিলে আমরা সেই প্রবলেমগুলো দেখা গেছে ব্যাচের স্টুডেন্টরাই সলভ করে দেবে, নাহলে আমরা ক্লাসে আপনার প্রবলেম সলভ করে দেবো ইনশাল্লাহ। আর হচ্ছে এই জায়গায় আমরা বলতেছি সবগুলা ক্লাস আজীবন রেকর্ড থাকবে। তো রেকর্ড থাকবে, এই রেকর্ডটা কি থাকবে, একটা এক্সেল শিটে আমরা খুব সুন্দর করে সাজিয়ে দিব। এক্সেল শিটে সব ক্লাস পরীক্ষা, হ্যাঁ এই এক্সেল শিটে সব ক্লাস পরীক্ষা খুব সুন্দরভাবে সাজানো থাকবে, সুন্দরভাবে সাজানো থাকবে। এবং এই জায়গায় আপনি যদি কোনো ক্লাস মিস করেন তাহলে আপনি এটা একদম অ্যানাউন্সমেন্টেই পাবেন এই এক্সেল শিটটা, এটার নাম দিচ্ছে সার্ভিস শিট। সেখানে আপনি সব ক্লাস পরীক্ষা সাজানো অবস্থায় পাবেন। আপনি যদি কোনো কারণে কোনো ক্লাস মিস করেন, আপনি শুধু এই সার্ভিস শিটে যাবেন, সার্ভিস শিটে যাওয়ার পরে আপনি ওই ক্লাসটা সাথে সাথে দেখে নিতে পারবেন। আপনার গ্রুপে খুঁজতে হবে না, কোনো পরীক্ষা দেওয়ার জন্য গ্রুপে খুঁজতে হবে না। কেউ যদি মাঝপথেও কোর্সে জয়েন করেন, আপনি গিয়ে এই যে সার্ভিস শিটটা খুঁজে বের করবেন, সার্ভিস শিট খুঁজে বের করে আপনি দেখবেন যে সবগুলো ক্লাস আপনি সাজানো অবস্থায় পেয়ে যাবেন। এটা ছাড়াও আমাদের ক্লাসগুলো ওয়েব অ্যাপে খুব সুন্দর করে সাজানো অবস্থায় থাকবে। আপনি ওয়েব অ্যাপ ব্যবহার করতে চাইলে সেখান থেকেও আপনি ক্লাসগুলো সাজানো অবস্থায় পাবেন। আর ক্লাস রুটিন কি, আপাতত আমরা এই ব্যাচের ক্লাস রাখতেছি হলো সপ্তাহে 4 দিন, শনি সোম বুধ শুক্র, এই 4 দিন রাত 10টা 30 মিনিটে। কেন রাত 10টা 30 মিনিটের সময়? আমরা যেহেতু চাকরি প্রার্থী, অনেকে টিউশন করি, কেউ পার্ট টাইম জব করি, যাতে আপনারা টিউশন, পার্ট টাইম জব, অন্যান্য সকল ব্যস্ততা শেষ করে রাতের খাবার খেয়ে একটু হালকা রিল্যাক্স হয়ে ফ্রেশ মুডে আপনি ক্লাসে জয়েন করতে পারেন। আশা করি রাত 10টা 30 মিনিট টাইম আপনাদের সবার জন্য পারফেক্ট হবে। আর কোনো কারণে যদি আপনার ক্লাস মিসও হয়ে যায়, আপনি তো রেকর্ড পাচ্ছেন, যে কোনো সময় করে নিতে পারতেছেন। এখন এরপরে হচ্ছে আরেকটা জিনিস, সেটা হলো যে এখানে আমরা দুইটা সাবজেক্ট পড়তেছি, একটা হলো ম্যাথ আর একটা হলো মেন্টাল অ্যাবিলিটি। কিসের কিসের প্রস্তুতি হবে, এটা আমরা বিসিএস প্রিলিমিনারি অর্থাৎ এমসিকিউ প্রিপারেশনের জন্য ব্যাচ, এটা বিসিএস প্রিলির, এটা 100% প্রিপারেশন হবে, 100% প্রিপারেশন হবে। রিটেনের কি 100% প্রিপারেশন হবে না? রিটেনের 100% প্রিপারেশন হবে না, বাট প্রিলি দিয়ে তো আপনার রিটেনের অনেক কিছুই কাভার হবে, হ্যাঁ অনেক কিছুই কাভার হবে, কিন্তু আমাদের এখানে রিটেন 100% কাভার হবে না। এখন এই জায়গায় হচ্ছে আগে আমাকে কি করতে হবে, প্রিলিমিনারি পাস করতে হবে, তারপর না আমি রিটেন দিব। তো এখানে আপনাদের 45তম প্রিলিমিনারির পরে হয়তো আমি রিটেনের জন্য ডেডিকেটলি আরেকটা ছোটো ব্যাচ, মিনিমাম পেমেন্ট একটা ছোটো ব্যাচ ইনশাল্লাহ নিয়ে আসবো। তো এই জায়গায় তবে রিটেনের অনেকটা কাভার হবে, 100% কাভার হবে না। প্রাইমারী নিবন্ধন 11 থেকে 20 গ্রেডের চাকরি, এগুলো তো এমসিকিউ তো এগুলার একদম 100% প্রিপারেশন হয়ে যাবে। প্রাইমারী, শিক্ষক নিবন্ধন, 11 থেকে 20 গ্রেডের চাকরি, এগুলার টোটাল প্রিপারেশন হবে। আমরা জানি ব্যাংকের ম্যাথমেটিক্যাল কোশ্চেনগুলো তো ইংলিশে হয়, তো আমি মোটামুটি সবগুলা টার্ম ইংরেজিতে বলার চেষ্টা করব, বাট এই ক্লাসগুলা, ক্লাস পরীক্ষা সব বাংলা ভার্সনে হবে। এখন আমি ইংলিশ টার্ম বলার চেষ্টা করব, সিলেবাস তো মোটামুটি একই, সিলেবাস তো সেম, শুধু এটা বাংলা এটা ইংরেজিতে, কিন্তু আমার পড়ানোর ভার্সন হবে বাংলা। তার মানে হচ্ছে এই জায়গায় আপনি ব্যাংকের সকল ধরনের ম্যাথও করানো হবে, কিন্তু পরীক্ষা, ক্লাস এগুলো সব বাংলা ভার্সনে হবে। এই আর আমরা টার্মগুলোর ইংলিশ টার্ম ইনশাআল্লাহ ক্লাস আপনাদেরকে বলে যাব। কোর্সের মেয়াদ, এখানে আমাদের এই কোর্স আমরা চেষ্টা করব না, অবশ্যই অবশ্যই 45তম প্রিলিমিনারির আগে আমরা সিলেবাস শেষ করে দেব। 45তম প্রিলিমিনারির আগে আপনার সিলেবাস শেষ করে দেবো। এক্ষেত্রে যখন সার্কুলার হবে, সার্কুলারে দেখি যদি আমরা প্রিলিমিনারি পরীক্ষা হতে একটু বেশি সময় লাগবে, সেক্ষেত্রে হয়তো আমরা ওই সপ্তাহে 4 দিনই ক্লাস থাকবে। আর যদি দেখি কম সময়ের মধ্যে সিলেবাস শেষ করে দিতে হবে, আমরা খুব বেশি সময় পাচ্ছি না 45তম প্রিলির জন্য সার্কুলার প্রকাশ পাওয়ার পর, তাহলে সেক্ষেত্রে আমরা হয় প্রতিদিন ক্লাস করব, অথবা ক্লাস ডিউরেশন 1 ঘন্টা 1.5 ঘন্টা থেকে বাড়িয়ে 1.5 থেকে 2 ঘন্টায় করব। এবং 45তম প্রিলির আগে সম্পূর্ণ সিলেবাস শেষ হয়ে মডেল টেস্ট নিয়ে একটা পারফেক্ট প্রিপারেশন নিয়ে আপনি ইনশাল্লাহ পরীক্ষা হলে ঢুকতে পারবেন। এবং এই ক্লাসগুলো আজীবন মানে হচ্ছে ফেসবুকে থেকে যাবে, আপনি যে কোনো সময় পরবর্তীতেও এই ক্লাসগুলো আপনি করতে পারবেন। এখন এই জায়গায় ভর্তি হওয়ার জন্য কী করণীয়? ভর্তি হওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই যে আমি যে নাম্বারটা দিচ্ছি 01999889354, এখানে বিকাশ পার্সোনাল প্লাস নগদ, অথবা যারা রকেটে পাঠাতে চান এই নাম্বারটাই সেম নাম্বার লাস্টে 7, এই নাম্বারে সেন্ড মানি করার পরে আপনি আমার আইডি অর্থাৎ এই রোকনুজ্জামান রুকু আইডিতে ইনবক্স করবেন, অথবা PPS Academy নামে আমাদের যে পেজটা আছে সেই পেজে আপনি ইনবক্স করবেন। ইনবক্স করে আপনি কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন এটা আমাদেরকে একটু দেবেন, তখন আমরা আপনাকে প্রাইভেট গ্রুপের লিঙ্ক দিয়ে দিব এবং আপনাকে গ্রুপে অ্যাড করে দিব। তারপর আপনি একদম ইন ফুল সুইং আপনি ক্লাসগুলো শুরু করতে পারবেন। I hope ব্যাচ প্রত্যাশা নিয়ে আপনাদের যে যে প্রশ্নগুলো ছিল আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ দেখা হবে ক্লাসে, আমরা ম্যাথ শিখব সবচেয়ে সহজে আনন্দে। ধন্যবাদ সকলকে।